মনে রাখবেন, আমরা কিন্তু জেলকে ভয় পাই না। আমরা সেই বাংলার মানুষ, আমরা কিন্তু আপনাদেরকে ভয় পাই না। আমরা সেই বাংলার মানুষ যে বাংলার মধ্যে মহাত্মা গান্ধী এসেছিলেন। আমরা ভয় পাই না যে বাংলার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসের মতন মানুষ এসেছে, যে বাংলার মধ্যে ক্ষুদিরাম চলে এসেছে। আমরা সেই বাংলার মানুষ, আমরা জেলকে ভয় পাই না, তোমাদের মতন কুখ্যাত দুষ্কৃতীদের ভয় পাই না। আমার বাংলার সম্মান, আমার বাংলাকে বাঁচাতে গেলে জীবন দিতে হলে জীবন দেব, কিন্তু তোমাদের আস্থা আমরা রাখবো না। সমস্ত আইএসএফ সক্রিয় কর্মী ভাইদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। সেই সঙ্গে আগত আমাদের সকলের প্রাণপ্রিয় ছোট ভাই নওশাদ সিদ্দিকী, তিনিও আমাদের মাঝখানে উপস্থিত হবেন যথাসময়ে সময়ের মধ্যে। সম্মান জানাই আজকের প্রশাসন ভাই দিগকে, যারা আজ আমাদের সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে সত্যকে সাথ দেওয়ার জন্য, সত্যকে বাঁচিয়ে তোলার জন্য আজ এই বাংলার জমিনকে, এই সোনার বাংলার মাটিটাকে দুর্নীতি, অত্যাচার, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম ভাইদের সম্মান নিয়ে, যাদের অর্থ নিয়ে, যাদের অধিকার নিয়ে যারা ছিনিবিনি খেলছে, আজকের আমাদের লড়াই তাদের বিরুদ্ধে আমরা আজকে উপস্থিত হয়েছি। এবং সম্মান জানাই জয়নগর লোকসভা কেন্দ্রের আমাদের ছোট ভাই, বড় ভাই, সেই সঙ্গে আইএসএফ এর মনোনীত প্রার্থী, ধন্যবাদ জানাই যাদবপুর লোকসভা কেন্দ্রের অবজারভার, তিনি হাজির হয়েছেন অনির্বাণ সাহেব, ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন। ওনার জন্য আমরা একটু সকলে হাত তালি দিয়ে স্বাগতম জানাবো। আজকের বুঝতে হবে যে আজকের এই জায়গায় আমাদের কিন্তু প্রোগ্রামের কথা ছিল না, প্রোগ্রামের কথা ছিল আমাদের বেলেগাছি এবং বেদবেড়িয়া সংলগ্ন এলাকায়, যেখানে কিছু দুষ্কৃতী যারা এই ভারতবাদী, যারা এই বাংলার দুশ্মন, হিন্দু মুসলিমদের দুশ্মন, দলিত আদিবাসীর দুশ্মন, তাদের জন্য আমাদের স্থানান্তরিত হতে হয়েছে। কিন্তু মনে রাখবেন, বাংলার যুবক এই বাংলাকে রক্ত দিয়ে যেমন স্বাধীন করেছে। এই দুর্নীতিবাজদের দুর্নীতি আমরা প্রয়োজন হলে রক্ত দিয়েও আমরা আমাদের বাংলাকে বাঁচাবো। আমার আইএসএফ ভাইদেরকে লক্ষ্য করে একটা কথা বলবো, আমাদের প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী আইএসএফ চেয়ারম্যান তিনি এসে গেছেন। কিছু ছেলে তোমরা পঞ্চায়েত মুখে পৌঁছে যাও, তাকে সম্মানের সঙ্গে ইজ্জতের সঙ্গে এই জায়গায় হাজির করো, যিনি বাংলার মাটিটাকে দুর্নীতি মুক্ত করার জন্য দিন রাত এক করে আমাদের জন্য লড়ছে। আজকের কথা বলবো, এটা শুধু আমার বাঁচার জন্য নয়, এটা শুধু আপনার বাঁচার জন্য নয়, আজকের আমাদের সংগ্রাম, আমাদের যুদ্ধ এই বাংলার মাটিটাকে বাঁচাবার জন্য। আমার ভাই, একটা বিষয় মাথায় রাখতে হবে, আইএসএফ আমাদেরকে শেখায় মানবতা, আমাদের শেখায় শৃঙ্খলা, আমাদের শেখায় ভ্রাতৃত্ব, আমাদের শেখায় বন্ধন। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী একত্রিত হয়ে এই ভারত মাটিতে তারা আনন্দের সঙ্গে, সম্মানের সঙ্গে আমরা দিন কাটাবো। আমার ভাই আইএসএফ ভাইরা, যারা সত্যি আপনার অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে চান, যারা সত্যকারের আইএসএফ কে ভালোবাসেন, এই বাংলার মাটিটাকে ভালোবাসেন, আপনারা ওপরে দাঁড়াবেন না, আপনারা নিচে নেমে চলে আসুন, আপনারা নিচে নেমে চলে আসুন। আমাদের অনেক লড়তে হবে, দুষ্কৃতি চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে, আমাদের অনেক লড়তে হবে, একত্রিত হতে হবে, দলবদ্ধ হতে হবে, ছই ছপ্পর হয়ে থাকলে হবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করলে হবে না। আগিয়ে চলে আসুন, একত্রিত হন। আইএসএফ এর হাতকে মজবুত করতে হলে আমাকে আপনাকে এক হতে হবে, দলবদ্ধ হতে হবে। আমার ভাইয়েরা আগিয়ে চলে আসুন। সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, প্রায় জায়গা বক্তব্য চলছে আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে, সত্যকে বাঁচার জন্য, এই বাংলাকে বাঁচাবার জন্য। আমরা যারা পড়াশোনা করেছি আমরা জানি 1947 সালে এই বাংলার মাটিটাকে যখন সেই বাইরের মানুষেরা যারা আমাদের এই ভারতবর্ষকে, ভারতবর্ষের স্বরাজকে, ভারতবর্ষের সম্পদকে লুণ্ঠন করে নিয়ে যাচ্ছিল, সেই ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের মতন মানুষেরা, এই বাংলার বাচ্চারা, এই বাংলার সন্তানেরা, তারা কিন্তু হাত তুলে, তারা কিন্তু দলবদ্ধ হয়ে তারা প্রতিবাদ করেছিল। তাদের মধ্যে ছিলেন শাহ জাফর, শাহ বাহাদুর শাহ জাফর, আপনার আশরাফুল্লাহ খান, সেই সঙ্গে সঙ্গে আপনার সুভাষ বোস, ক্ষুদিরাম, মহাত্মা গান্ধী, এই সমস্ত ব্যক্তিদের উপস্থিতিতে তাদের রক্তের বিনিময়ে, তাদের বুদ্ধির বিনিময়ে এই ভারত বাংলা সেই কুখ্যাত ইংরেজদের হাত থেকে আমরা কিন্তু স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু আজকের আজকের সেই স্বাধীনতা কোথায় গেল? কোথায় গেল সেই স্বাধীনতা? আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য রক্ত দিয়েছিল, এই বাংলাকে বাঁচিয়েছিল, কিন্তু আজকে সেই স্বাধীনতা, সেই ইংরেজ চলে গেছে, কিন্তু সেই ইংরেজের কিছু মানুষ আজকে আমাদের মধ্যে আছে যারা আমাদের ভারতের সম্পদরা লুণ্ঠন করছে। কয়েকদিন আগে আমাদের মাঝখানে চলে গেছে একটা মহা মানে প্রণয় চলে গেছে, প্রবল দুর্দিন চলে গেছে। করোনার সময় এক শ্রেণীর মানুষ তারা খেতে পায়নি, এক শ্রেণীর মানুষ তারা পড়তে পায়নি, আবার এক শ্রেণীর মানুষের ঘরে কোটি কোটি টাকা তাদের ঘর থেকে পাওয়া গেছে। এরা কারা? এরা কারা? এরা হলো সেই ইংরেজদের, আপনার ইংরেজদের একটা অংশ, ইংরেজ চলে গিয়েছে, ইংরেজদের একটা অংশ কিন্তু এই ভারতবর্ষের মধ্যে থেকে গেছে। তারা কিন্তু ভারতবর্ষের মানুষদের, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসীদের কষ্ট তারা বোঝে না, তাদের কষ্ট তারা জানতে পারে না। তারা জানে ভারতবর্ষের সম্মান, ভারতবর্ষের অর্থ শেষ হয়ে যাক, আমাদের মানে পকেটটা ভর্তি করে রাখতে হবে। তারা কি করলো? এই ভারতবর্ষের দলিত, আদিবাসী, গরিব মানুষদের কথা তাদের কিন্তু মনে ছিল না। তাদের মনে ছিল কি, আমাদেরকে লুণ্ঠন করতে হবে, হরণ করতে হবে। তাই তারা আজকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা আজকে হরণ করে নিজেদের পকেট নিজেদের আত্মসাৎ করছে। আজকে কেন আমরা আইএসএফ এ আসবো? আজকে কেন ভারতবর্ষের মধ্যে নতুন দল গোজাবে? কেন গোজাবে? আজকের ভারতবর্ষের দলিত আদিবাসীদের হক ছিনিয়ে নেওয়া হচ্ছে, অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, একটার পর একটা মানুষকে ধরে ধরে তাদেরকে বেউজ্জিত করা হচ্ছে, বিনা বিনা একটা কারণে তাদেরকে আসামি বানানো হচ্ছে। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, আমরা কিন্তু জেলকে ভয় পাই না। আমরা সেই বাংলার মানুষ, আমরা কিন্তু আপনাদেরকে ভয় পাই না। আমরা সেই বাংলার মানুষ যে বাংলার মধ্যে মহাত্মা গান্ধী এসেছিলেন। আমরা ভয় পাই না যে বাংলার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসের মতন মানুষ এসেছে, যে বাংলার মধ্যে ক্ষুদিরাম চলে এসেছে, আমরা সেই বাংলার মানুষ। আমরা জেলকে ভয় পাই না, তোমাদের মতন কুখ্যাত দুষ্কৃতীদের ভয় পাই না। আমার বাংলার সম্মান, আমার বাংলাকে বাঁচাতে গেলে জীবন দিতে হলে জীবন দেব, কিন্তু তোমাদের আস্থা আমরা রাখবো না। এই জন্য ভাই জোর হাত করে আপনাদেরকে কাকুতি মিনতি করি, বোকা পাড়ায় চুনের পানি ঘুলে ঘোল বলে অনেক দিন বিক্রি করেছো। মনে রাখবেন, বোকা পাড়ায় চুনের পানি ঘুলে ঘোল বলে অনেকদিন বিক্রি করেছো। আজ কিন্তু বাংলার মানুষ সচেতন হয়েছে, তারা বুঝতে শিখে গিয়েছে চুনের পানি কোনটা আর কোনটা ঘোল, তারা বুঝে নিয়েছে। আগামী দিন কিন্তু এর জবাব কিন্তু আমাদের ওই ভোটের ময়দানে হয়ে যাবে। এই বাংলাকে রুখতে হলে, এই বাংলাকে দুর্নীতি মুক্ত করতে হলে, এই বাংলাকে সন্ত্রাস মুক্ত করতে হলে দিল্লি থেকে সরাতে হবে মোদিকে, বাংলাকে বাংলা থেকে সরাতে হবে দিদিকে। এই দুজনকে যদি আমরা সরাতে পারি, আমাদের বাংলা নিশ্চিত একদিন শান্তির জায়গা তৈরি হবে, প্রকৃত মানব বন্ধনের জায়গা তৈরি হবে। যে জায়গার মধ্যে ভ্রাতৃত্ববোধ ছিল, যাদের কারণে ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়েছে, সেই ভ্রাতৃত্ব কিন্তু আবার ফিরে আসবে। আমরা খুব লক্ষ্য করে দেখি, যখন বাচ্চা ছিলাম, আমার হিন্দু ভাইরা নাম ধরে আমি বলতে পারি, হ্যাঁ, আমার পাশের গ্রামে হিন্দু পাড়ায় তাদের কোনো পূজা পার্বণ হলে আমরা ছুটে চলে যেতাম। হ্যাঁ, আমার আব্বা মায়েরা তারা যে মানে কাজ কাম করতেন, আমার অনেক হিন্দু কাকাদের বাড়িতে গিয়ে সেখানে তারা কি করতো, ধান চাল কিনতেন, তাদের বাড়িতে পান্তাও খেতেন, আমরাও খেতাম। এমনও দেখেছি সেই সমস্ত কাকারা সেই চাঁদ, আরো নাম আমার তোরা মনে নেই, চাঁদ কাকার বাড়িতে গেলে ডেকে বসিয়ে আমাদের পান্তা খাওয়াতেন, আবার আমাদের বাড়িতে আসলে আমরাও তাকে সেইভাবে আপ্যায়ন করতাম। আজকে কোথায় গেল সেই ভ্রাতৃত্ব? আমার মুসলিম ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, কেন আপনারা বুঝছেন না? আজকে সেই ভ্রাতৃত্ব আমার আপনার নষ্ট করেছে কারা? এরাই সেই ভ্রাতৃত্ব নষ্ট করেছে। আমরা কিন্তু আমাদের ভ্রাতৃত্ব নষ্ট হতে দেব না। আজকের সেই কারণে সেই ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য, এই বাংলার দুর্নীতি দূর করার জন্য, এই বাংলার সন্ত্রাস মুক্ত করার জন্য আজকের আইএসএফ এর লড়াই, আইএসএফ কে আমাদের দলবদ্ধ হতে হবে, একত্রিত হতে হবে। আমাদের প্রত্যেককেই বেলা ভোট ব্যাংকে গিয়ে, ভোটের জায়গায় গিয়ে চুপচাপ আপনার খাম চিহ্নে ছাপ দিয়ে আইএসএফ এর হাতকে শক্ত করতে হবে, যাতে করে আগামী দিনে এইরকম প্রতিবাদী জায়গা, প্রতিবাদী মানুষ আমাদের বাংলাকে বাঁচাবার জন্য, আমাদের বাংলাকে সন্ত্রাস মুক্ত করার জন্য, আমাদের বাংলাকে দুর্নীতি দূর করার জন্য কেন খাড়া হয়ে আমাদের সঙ্গে দাঁড়ায়। তারা দাঁড়াবে কাদের জন্য? আমার আপনার জন্য, আমার আপনার মতন গরিব মানুষের জন্য। যাদের অর্থ আছে তাদের টেনশন নাই, একটা বছর লকডাউন থাকলে তাদের কোনো সমস্যা নাই, তাদের সেই হারামের টাকা গোয়াল ভর্তি করে রেখে দিয়েছে, সেখান থেকে পারবে আর খাবে। কিন্তু আমার আপনার মতন গরিব মানুষদের অবস্থা কি হবে? তাই জোর হাত করে আমার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আদিবাসী সকলকে আমি আহ্বান জানাবো, আমি আপনাদেরকে আমন্ত্রণ করব, আগামী দিনে এই বাংলাকে শান্তি বাংলা রাখতে গেলে, দুর্নীতির বাংলা দূর করতে হলে এবং আপনার সন্ত্রাস মুক্ত বাংলা গড়তে গেলে আমাকে আপনাকে প্রতিবাদী মুখ এই আইএসএফ কে, সেই সঙ্গে আইএসএফ চেয়ারম্যান, তাদেরকে আমাদের হাত শক্ত করাতে হবে। আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের জয়নগর কেন্দ্রে আমাদের মেঘনাথ স্যার, যিনি একজন শিক্ষক, যিনি একজন রিটায়ার মাস্টার মশাই, যিনি আজকের প্রতিবাদী হয়েছেন, আমরা শুনতে পাচ্ছি তানাকে বেশ কিছু জায়গায় তানাকে কি আক্রমণ করা হচ্ছে। তোমাদের আক্রমণে কি আমরা কি চুপ থাকবো হয়েছ?
যত আক্রমণ করবে তত কিন্তু আমাদের এই প্রতিবাদের আগুন দাউ দাউ করে জ্বলবে। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। জয়নগর লোকসভা কেন্দ্রে আমাদের মেঘনা স্যার এবং যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের শ্রদ্ধেয় নূর আলম সাহেব, আমাদেরকে তাদেরকে যত জায়গায় আইএসএফ এর প্রার্থী আছে সমস্ত প্রার্থীকে সম্মানের সঙ্গে এই বাংলাকে রক্ষা করতে গেলে আমাকে আপনাকে তাদের হাত শক্ত করতে গেলে আমাদের ভোটটা সঠিক জায়গা দিতে হবে। কে কি বললো, কে ভয় দেখালো, এই রকম ভয় কত দেখিয়েছে, এই রকম ভয় মহাত্মা গান্ধীকে দেখিয়েছে, এই রকম ভয় জওহরলাল নেহরুকে দেখিয়েছিল, এই রকম ভয় ক্ষুদিরামকে দেখিয়েছিল, এই রকম ভয় আপনার শাহ বাহাদুর জাফরকে দেখিয়েছিল। তারা কিন্তু তাদের থেকে ভয় করেনি, তারা ভয় করেনি বলে আজকের কিন্তু এই ভারতের জমিনটা, এই ভারতবর্ষ, এই সোনার বাংলাটা সোনার জায়গা রয়েছে। আমার ভাই, সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম। একটু আপনারা, আমি মনে করছি আপনারা প্রত্যেকে জ্ঞানী গুণী মানুষ, আমি এটা মানি, জ্ঞানী ব্যক্তি সংক্ষিপ্তেই বোঝে, অল্পতে বুঝে নয়। আপনারা পাড়ায় পাড়ায় মা বোনদেরকে বলে দিন, চুপি চুপি আইএসএফ এর হাতটাকে শক্ত করতে আপনার খাম চিহ্নে ভোট দিন। আমরা যদি এই হাতকে শক্ত করতে পারি, আগামী দিনে কিন্তু আমাদের এই সোনার বাংলা প্রকৃত সোনার জায়গায় থেকে যাবে। অনেক কিছু বলার ছিল, আমাদের অনেক বক্তাগণ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে, প্রত্যেকে তাদের মনের ব্যথা, মনের আকাঙ্ক্ষা আপনাদের সম্মুখে তারা উজাড় করে বলতে চাই। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, বড় ভাইজান জিন্দাবাদ।
রাস্তার উপরে যে সমস্ত দর্শক দাঁড়িয়ে আছে, আমাদের কর্মীদেরকে বলবে একটু নিচে নামিয়ে দাও, রাস্তাঘাটে খুব সমস্যা হচ্ছে, একটু নামিয়ে দাও, দশজন গিয়ে একটু নামিয়ে দাও সবাইকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের।